নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজ সাতাশ বারো দু হাজার চব্বিশ শুক্রবার, আপনাদের কেমন যাবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন আর ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ সাতাশ বারো দু হাজার চব্বিশ শুক্রবার আপনাদের দিন কেমন যাবে? আজকের তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র। আজকের যোগ হচ্ছে ধৃতি যোগ। করণ হচ্ছে কৌলভকরণ দুপুর একটা চল্লিশ পর্যন্ত, তারপরে তৈতিলকরণ। আজকে তুলা রাশির অন্তর্গত। রাহুকাল হচ্ছে আট সকাল আটটা আটান্ন থেকে সকাল এগারোটা সাঁইত্রিশ পর্যন্ত। এই রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয় বা কোনো শুভ কাজ আপনারা করবেন না। সেই হিসাবে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন আজকের এই সময়ের মধ্যে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা উনষাট থেকে দুপুর দুটো উনপঞ্চাশ অবধি এবং বিকেল তিনটে একত্রিশ থেকে চারটে ছাপ্পান্ন পর্যন্ত আপনারা যে কোনো কাজ এই শুভ সময়ের মধ্যে করতে পারেন। তাহলে আপনাদের কাজ কিন্তু অনেকটা সাকসেস বা অনেকটা উন্নত হবে। আজকের দিনে শুভকর্ম, যে শুভকর্মগুলো করবেন, বিক্রয় বাণিজ্য বা শঙ্খ রত্ন ধারণ, আজকের দিনে যে কোনো রত্ন ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো দিন আজকের দিনে। এই এই কাজগুলো কিন্তু আজকের দিনে খুব ভালো হবে। তো আসুন আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটা কেমন যাবে। আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের লাভ হবে। সে যা যে কাজ করতে চাইছে সেই কাজে কিন্তু আজকে লাভ হবে এবং আজকের দিন কিন্তু খুব ভালো যাবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। সে সন্তুষ্টি থাকবে, মনতুষ্টি থাকবে, তার মধ্যে আজকের দিনে একটা আধ্যাত্মিকতার ভাব থাকবে। সে আজকে সত্যপ্রিয় হবে, আজকে তার মধ্যে একটা উদ্দাম ভাব থাকবে। এবং এই অশ্বিনী নক্ষত্র যে কোনো নতুন কাজ যদি এরা আজকে শুরু করতে চায় সেই হিসেবে পারে, যেমন ক্রয় বিক্রয়, ভ্রমণ করতে পারে আজকের দিনে, তারা ভ্রমণ শুরু করতে পারে বা ভ্রমণ ভ্রমণের প্ল্যানিং করতে পারে আজকের দিনে। আজকের দিনে যারা শিক্ষা সংক্রান্ত বা শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে যারা যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনটা খুব ভালো যাবে। আজকে যারা চিকিৎসক, তাদের কিন্তু আজকে বড়সড় সাফল্য পাওয়ার একটা সম্ভাব্য ব্যাপার আছে। যারা পুলিশ বা মিলিটারি, এদের কিন্তু আজকের দিনটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা আছে বা খুব ভালো যাবে। ক্রিমিনাল ল ক্রিমিনাল লয়ারেরও কিন্তু আজকের দিনটা খুব ভালো যাবে। যারা রেলের সঙ্গে যুক্ত আছে, রেলের কর্মের সঙ্গে যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনটা ভালো যাবে। যারা প্রাইমারি টিচার, তাদের কিন্তু আজকের দিনটা ভালো যাবে। আজকের দিনে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সময়টা হচ্ছে আপনার সকাল এগারোটা উনপঞ্চাশ থেকে দুটো উনপঞ্চাশ অবধি খুব ভালো সময় যাবে কিন্তু আজকে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে শুভ রং হচ্ছে আপনার ছাই কালার, অ্যাশ অ্যাশ কালারের আজকের দিনে এদের খুব শুভ যাবে আজকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে এদের জন্য পাঁচ কিংবা সাত, এই দুটো সংখ্যা এদের কিন্তু আজকে খুব ভালো। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে যে কোনো কাজে বাধা এবং অসফলতা, কোনো কাজ আজকে এদের পরিপূর্ণ হবে না, নতুন কাজ বা কর্মে আজকে এদের হাত না দেওয়াই ভালো। সেই হিসেবে এদের মধ্যে আজকে এদের মধ্যে কী হবে, প্রচণ্ড পরিমাণে এরা আরাম প্রিয়তার মধ্যে থাকতে ভালোবাসবে। কোনো কঠোর পরিশ্রমের দিকে আজকে এদের না যাওয়া, মানে যাবে না আজকে এরা। যারা অশ্বিনী নক্ষত্রের আজকের দিনে যে সমস্ত কাজগুলো না করা ভালো, যেমন প্রেমজ সম্পর্কটা আজকে এদের কিন্তু খুব ভালো যাবে না। এদের যে কোনো কাজ কিন্তু আজকের দিনে অসমাপ্তই থেকে যাবে। যেটা ভাবছিল যে আজকে সমাপ্ত হবে, কিন্তু আজকের দিনে এদের কোনো কাজ কিন্তু সমাপ্ত হবে না, সেই কাজটা কিন্তু আগামী দিনের জন্য পড়ে থাকবে। এবং এরা যা মনে হচ্ছে যে হবে না, সেই কাজ না করাই এদের পক্ষে খুব ভালো হবে। যেমন যারা নার্সারি স্কুলের সঙ্গে যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনে মধ্যম যাবে, স্থিতিশীলতার মধ্যে যাবে। যারা শিশু শিশু সম্পর্কিত কাজ করছিল, এদেরও কিন্তু আজকের দিনটা খুব ভালো যাবে না। গাইনি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যাবহুল হবে। ব্যবসার মধ্যে যারা যুক্ত আছে, গাড়ির যন্ত্রাংশ, পেট্রোলিয়াম, শিল্প সংক্রান্ত ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছে, এদের আজকে কিন্তু দিনটা স্থিতিশীলতার মধ্যে যাবে।
কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিন কিন্তু সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ হবে, কর্মে সাফল্য লাভ আসবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকে যারা সরকারি উচ্চপদস্থ কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের আজকে বড়সড় সাফল্য পাবে। যারা সরকারি চাকরির প্রার্থী আছে তাদেরও কিন্তু আজকের দিনে একটা সাফল্য লাভের সম্ভাবনা আছে। পুলিশ বা মিলিটারি এদের কিন্তু আজকের দিনে একটা বড়সড় অপারেশনের সম্ভাব্য ব্যাপার আছে আর কি, সাকসেস হওয়ার জায়গা আছে। যারা জুয়েলারি যারা জুয়েলারির সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকের দিনে ভালো যাবে। হ্যাঁ, এইসব নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে ভালো যাবে। এরা ছোটোখাটো জলে ভ্রমণ করতে পারে আজকে, জলে ভ্রমণ করার একটা ব্যাপার থাকে এদের মধ্যে। এরা যে কোনো সামাজিক কাজ কিন্তু আজকের দিনে করবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থ নাশ এবং ধনক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। টাকা পয়সা খুব সাবধানে এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকার দিনে আজকের দিনে কিন্তু খুব খরচা করতে হবে, কেন আজকের দিনে এদের একটা শারীরিক প্রবলেম, শারীরিক সমস্যা আছে, শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে এদেরকে। এই এই যে যারা এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যারা বিউটিশিয়ান আছে, যারা গৃহসজ্জা সরঞ্জাম করছে, এদের কিন্তু আজকে ভালো যাবার কথা নয়। যারা অয়েল পেট্রোলিয়ামের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকের দিনে খুব ভালো যাওয়ার সম্ভাব্য ব্যাপার নয় এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এদের আজকে দিনটা শুভ যাবে, ধনসম্পদ লাভ হবে, লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা আসবে এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। এবং এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু যে শারীরিক সমস্যাগুলো ছিল সেইগুলো থেকে অনেকটা রিকভারি আজকের দিনে এরা করবে। এদের মধ্যে যারা ভালো আর্টিস্ট, গায়ক, লেখক লেখক পেন্টার, বাদক, কন্ট্রাক্টর, যে সমস্ত এগুলো যে বিজনেসের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকে খুব ভালো যাবে। অ্যাস্ট্রোলজার যারা আছে তাদেরও কিন্তু খুব ভালো সময় আজকে যাবে। এরা কিন্তু আজকে গৃহ পরিবর্তন করতে পারে, ভালো নতুন নতুন কর্মের সঙ্গে এরা যুক্ত হতে পারে এবং আজকে এদের বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে, প্রেমজ সম্পর্ক ভালো হতে পারে, দাম্পত্য জীবন আজকে এদের কিন্তু খুব ভালো হবে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, কর্মের জায়গায় উপরওয়ালার সাথে ঝামেলা, কর্মে বদনাম এবং অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে।
আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকে কানের সমস্যা নিয়ে ভুগতে হতে পারে, হাতের যন্ত্রণার সমস্যা হতে পারে, অর্থাৎ শারীরিক প্রবলেম কিন্তু আজকে এদের হবে। যারা ভালো লেখক বা কেমিক্যালের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু আজকের দিনটা তেমন যাবে না। যারা মেডিসিন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, যারা মেডিসিনের সঙ্গে যুক্ত আছে, যারা সারের সঙ্গে যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিন স্থিতিশীলতা যাবে, অর্থাৎ খুব ভালো যাবে না। মিউজিশিয়ান এদের আজকের দিনে মধ্যম যাবে। কম্পিউটার প্রোগ্রাম যারা করছে এদের কিন্তু আজকের দিনে যাবে না। যারা হার্ডওয়ার্ক কম্পিউটার কম্পিউটারের সঙ্গে যুক্ত আছে, যারা হার্ডওয়ার্কিং, এদের এদের কিন্তু আজকের দিনে ভালো যাবে না। এদের কিন্তু আজকের দিনে মানে লাসের মানে লসের জায়গাটা সম্ভাব্য ব্যাপার আছে, অর্থাৎ এদের কিন্তু আজকে বিনিয়োগের ব্যাপার থেকে, যে কোনো ইনভেস্টের ব্যাপার থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এই আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, কর্মে সফলতা। আজকে এদের শারীরিক সমস্যা খুব নাই, মানে আছে, কিন্তু শারীরিক সমস্যা থেকে অনেকটা রিকভারি কিন্তু আজকের দিনে এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা করতে পারবে। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যারা যে কোনো বিজ্ঞাপনজনিত কাজে যুক্ত আছে তাদের আজকের দিনে শুভ সময়। যারা ট্রান্সপোর্টের দিক যুক্ত আছে তাদের আজকে শুভ সময়। যারা হোটেল বা রেস্টুরেন্টের ব্যবসা করছে তাদেরও কিন্তু আজকের দিনে শুভ সময় যাবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের। যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করছে এদেরও ভালো সময়। যারা ইন ইন্স্যুরেন্স এজেন্সি এজেন্সি আছে যারা, এদের কিন্তু আজকে দুর্দান্ত সময় যাবে। যারা সিভিল ইঞ্জিনিয়ারের সঙ্গে যুক্ত আছে এদের আজকের দিনটা নতুন নতুন প্ল্যানিং করতে পারে বা নতুন নতুন অর্ডার আসতে পারে এই সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে। যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা তাদের অর্থনাশ, দুঃখ প্রাপ্তি, শোক প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকে কিন্তু একটু শারীরিক সমস্যায় ভুগবে, বিশেষ করে অ্যাজমা, শ্বাস সংক্রান্ত সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, এগুলো কিন্তু আজকে এদের খুব ভোগাবে। এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা ফুড ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছে, নার্সের সঙ্গে যুক্ত আছে, রাজনীতিবিদ যারা যুক্ত আছে, এদের কিন্তু আজকের দিনে খুব ভালো সময় যাবে না। কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি এদের কিন্তু আজকের দিনে খুব ভালো যাবে না এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের নানা দিক থেকে লাভের সম্ভাবনা ব্যাপার থাকবে। এরা আজকের দিনে কিন্তু খুব উৎফুল্ল থাকবে, এরা আজকের দিনে সন্তুষ্ট লাভ থাকবে। এদের আজকে ফ্যামিলি একটা প্ল্যান আছে যে কোনো তীর্থস্থানে যাওয়ার। আধ্যাত্মিকতা এই অশ্লেষা এই আপনার অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকের দিনে থাকবে, পরিলক্ষিত হবে, থাকবে। যারা সেলসম্যান আছে এদের কিন্তু আজকে খুব ভালো সময় যাবে। এজেন্ট, বৈদেশিক ব্যবসা, ক্লার্ক, টেক্সটাইল ইঞ্জিনিয়ার যারা আছে, ইন্স্যুরেন্সে যারা এজেন্সি করে, ট্রাভেলিং এজেন্ট, এডিটার বা যে কোনো অ্যাকাউন্টেন্টস, এদের কিন্তু আজকের দিনে খুব ভালো সময় যাবে। এরা যেগুলো যে ট্রাভেলিং এজেন্টের ব্যাপারে আজকে এই এই আজকের দিন কিন্তু ভালো রকম লাভবান এরা এখান থেকে হবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাব্য ব্যাপার থাকবে। আজকে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকে একটা ভয় কাজ করবে এবং এরা কিন্তু যে কোনো একটা অস্ত্রের আঘাত পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। আজকে এদের শারীরিক সমস্যা, বিশেষ করে শিরদাঁড়া, বিশেষ করে হার্টের সমস্যা, বুক ধড়ফড়ানি করা, শিরদাঁড়ার যন্ত্রণা, কিডনির সমস্যা নিয়ে আজকের দিনে এরা ভুগতে পারে। এবং আজকে মেডিসিন প্রস্তুতকারক যে সংস্থা আছে সেই সংস্থারও কিন্তু আজকের দিনে খুব ভালো যাবে না। যারা ক্রিমিনাল অ্যাডভোকেট আছে, যারা কেমিক্যালের সঙ্গে যুক্ত আছে, যারা মেডিকেল ডিপার্টমেন্টে আছে, এদের কিন্তু আজকে স্থিতিশীলতার মধ্যে যাবে। এবং যারা কম দামি অলংকার রত্ন বিক্রি করে এদের কিন্তু আজকের দিনে ভালো যাবে না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভ, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট, যে কোনো নতুন যারা বিবাহ এখনও হয় নাই সেই বিবাহের কথাবার্তা চলতে পারে আজকের দিনে। যে কোনো কাজের পূর্ণতা পাওয়ার সম্ভাবনা আছে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে যারা সরকারি চাকরি প্রার্থী তারা আজকের দিনে কিন্তু একটা ভালো সুযোগ আছে। যারা ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু আজকে লাভবান হওয়ার ব্যাপার আছে। যারা মিউজিক মিউজিশিয়ান তাদের কিন্তু আজকে নতুন নতুন অর্ডার পাওয়ার ব্যাপার আছে, তাদের কিন্তু আজকের দিনে ভালো সময় যাবে। যারা সিগারেট ম্যানুফ্যাকচারিং করে তাদের কিন্তু আজকের দিনে ভালো সময় যাবে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয়, অর্থাৎ আজকের দিনে এদের শারীরিক সমস্যার মধ্যে ভুগতে হবে এবং তার জন্য অর্থের নষ্ট হবে বা অর্থ ক্ষয় হবে এবং নিজের বুদ্ধির ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাবনা। সেই হিসাবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনে যে কোনো বড় ইনভেস্ট থেকে বিরত থাকতে হবে। শেয়ার মার্কেটে আজকে কিন্তু এদের ইনভেস্ট করা যাবে না, গেলে পরে খুব সাবধানতা অবলম্বন করে দেখাতে হবে, বা লটারি থেকে বা জুয়ো থেকে আজকে এদের কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে।
এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। উত্তর ফাল্গুনীতে যারা সরকারি চাকরি করছে, মেডিকেলে আছে, ডিফেন্স আছে, শিপিং আছে, এদের কিন্তু আজকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কেননা আজকে এদের হেলথের প্রবলেম আছে, শারীরিক সমস্যা হওয়ার একটা ব্যাপার আছে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থপ্রাপ্তি বা ধনসম্পদ লাভের সম্ভাবনা, যে কোনো মহিলার দ্বারা প্রাপ্তি লাভের সম্ভাবনা এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, অর্থাৎ কোনো মহিলার দ্বারা কিন্তু আজকে লাভবান হতে পারে। যে কাজগুলো হচ্ছিল না সেই কাজও কিন্তু আজকের দিনে হওয়ার সম্ভাব্য ব্যাপার আছে এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। যারা সেলসম্যান তাদের কিন্তু আজকে ভালো লাভবান ব্যবসা আছে। যারা বৈদেশিক বাণিজ্য করে, যারা বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত আছে, যারা উকিল, যারা হস্তশিল্প আছে, যারা রাজনীতিবিদ, এদের কিন্তু আজকে এরা কাজে, যে কোনো কাজে গেলে সাকসেসের জায়গাতে বা সফলতা কিন্তু আজকে এদের মধ্যে প্রাপ্তিযোগ আছে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে, পারিবারিক কলহ থাকবে, দাম্পত্য অসুখ হবে, দাম্পত্য অসুখী হবে। প্রেমজ সম্পর্কের ব্যাপারে কিন্তু আজকের দিন এদের খুব ভালো যাবে না এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকে কিন্তু খুব সমস্যাজনিত ব্যাপারে এদের আজকের দিনটাকে চলতে হবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের দাম্পত্য সুখ প্রাপ্তি, অর্থাৎ আজকের দিনে এদের দাম্পত্য সুখটা খুব ভালো যাবে। বিবিধ কর্মে লাভবান বা লাভ প্রাপ্তির সম্ভাবনা থাকবে। এরা যদি আজকের দিনে ইনভেস্ট করে সেখান থেকে লাভ পাবে। এরা যদি আজকে লটারি লটারি কাটে তাহলে লটারি থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে এই স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনটা কিন্তু খুব শুভ এবং আজকে এদের কিন্তু যে ঝামেলা, যে অশান্তি হচ্ছিল সেইখান থেকে আজকে এরা মীমাংসায় আসতে পারবে। যে অমীমাংসিত ব্যাপারটা ছিল, অমীমাংসিত কাজ বা অমীমাংসিত জায়গা, সেই জায়গা বা কাজের থেকে আজকে কিন্তু এরা রিকভার হয়ে যাবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ, শোক, ক্লেশ প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শরীরের যে লোয়ার অ্যাবডোমেন্ট, প্যানক্রিয়াসের যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আজকে আজকের দিন এদের ভোগাবে এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে।
এদের বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা যে ট্রাভেলিং এজেন্ট আছে বা যে এয়ার ট্রাভেল আছে বা যারা ফর ডিলিং উইথ ফরেনার, অর্থাৎ যারা বিদেশির সঙ্গে যোগাযোগ আছে, ট্যাক্স ডিপার্টমেন্টের সঙ্গে যারা যুক্ত আছে, জুয়েলারি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছে, ক্রিমিনাল লয়ারের সঙ্গে যারা যুক্ত আছে, ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যারা যুক্ত আছে, শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত আছে, আজকের দিনে এদের কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে। শেয়ার মার্কেটে খুব সাবধানে পয়সার যে ইনভেস্টার যে ব্যাপার আছে সেই ইনভেস্টার থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু নানা দিক থেকে লাভ হবে, আত্মতৃপ্তির সম্ভাবনা, সন্তুষ্ট লাভ, সাফল্য বা সাকসেস আসবে কিন্তু এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। বিশেষ করে যারা গৃহপ্রবেশের ব্যাপার চাইছে, গৃহে নতুন গৃহ নির্মাণ করতে চাইছেন, যারা নৌকা দিয়ে নির্মাণ করতে চাইছেন, এই জিনিসগুলো এদের মধ্যে হবে। যেমন ছুতোর মিস্ত্রি, ওকালতি, হ্যাঁ, শল্য চিকিৎসক, যারা অপারেশনের অপারেশন যে সমস্ত চিকিৎসক আছে যারা অপারেশনের স্পেশালিস্ট, তাদের কিন্তু আজকের দিনে খুব ভালো সাকসেসের জায়গা বা সাফল্যের জায়গা কিন্তু থাকবে এই অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বা কাজে বাধা অর্থাৎ অশান্তি লেগে থাকবে। আজকের দিনে কিন্তু এদের শরীরে একটা আঘাত প্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকে, অর্থাৎ শারীরিক সমস্যা কিন্তু আজকের আজকের দিনে এদের মধ্যে শারীরিক সমস্যা কিন্তু ভোগাবে। সেই হিসেবে এদেরকে কিন্তু আজকের দিনে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মে সফলতা প্রাপ্তি, আজকের দিনে নতুন কর্ম পাওয়ার সম্ভাব্য ব্যাপার থাকবে। আজকের দিনে এদের দাম্পত্য সুখ থাকবে। আজকের দিনে এদের অর্থ লাভের সম্ভাব্য ব্যাপার থাকবে এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। এবং সেই জন্য আজকের দিনে এরা কিন্তু খুব ভালো, আজকে এদের যে কোনো গঠনমূলক কাজ এরা করতে পারে, আজকে যে কোনো নতুন কর্মের ভিত্তি স্থাপন করতে পারে, যে কোনো নতুন শুভ পরিকল্পনা কিন্তু আজকের দিনে এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা করতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক মানসিক সমস্যা থাকবে, বুদ্ধির ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাব্য ব্যাপার থাকবে এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু আজকে সর্দি কাশির সমস্যাটা প্রকোপ হবে। আজকে এদের ডায়াবেটিসে যারা যারা আছে তাদের কিন্তু সমস্যা হবে, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা আজকের দিনে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে চাইছিল যে যারা উকিল, বিচারক, ব্যাংক ক্যাশিয়ার, হিসাবরক্ষক বা অর্থ রাজস্ব দপ্তরের কর্মী, এদেরকে কিন্তু আজকে একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে চলতে হবে এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ, অর্থাৎ আজকে প্রমোশন হওয়ার ব্যাপার থাকবে আজকে এদের মধ্যে একটা, বা নতুন কর্মপ্রাপ্তির লাভ আছে, ধনপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার আছে, দাম্পত্য সুখ আছে, প্রেমে যে সম্পর্কে যে একটা ব্যাপার সেটা কিন্তু আজকে পূর্ণতা পাওয়ার সম্ভাব্য ব্যাপার আছে এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যে ঋণ নিয়ে এসেছিল এরা এই শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু তাদের একটু চাপের মধ্যে দিয়ে কাটাতে হবে, কর্মের জায়গায় সমস্যা হবে, অনেক চেষ্টা করে যে কর্ম পাচ্ছিল না কিন্তু সেটা আজকের দিনও সেই একই পরিস্থিতির মধ্যে থাকবে এবং কর্মক্ষেত্রে কিন্তু যারা নতুন কর্ম করছে তাদের কিন্তু ঝামেলা হওয়ার একটা ব্যাপার আছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আজকের দিনে কিন্তু দাম্পত্য সুখ, নানাবিধ কর্মে সফলতা, উৎফুল্লতা, সুখ লাভ ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে এটা কিন্তু আজকে হবে। সরি, শত শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অর্থনাশের সম্ভাব্য ব্যাপার থাকবে, ক্লেশ থাকবে, প্রাপ্তি থাকবে, শোক থাকবে, দুঃখ থাকবে। আজকের দিনে এই শতভিষা নক্ষত্রের খুব ভালো যাবে না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ, উৎফুল্লতা, প্রাপ্তি লাভ আজকে কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধাপ্রাপ্ত থাকবে, আঘাতপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকবে, অর্থাৎ আজকে কিন্তু শারীরিক সমস্যা নিয়ে এদের সমস্যা হবে। এদের আজকে নতুন কোনো কর্মে হাত না দেওয়া ভালো, নতুন কর্ম শুরু না করা ভালো কিন্তু এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ, দাম্পত্য লাভ, নতুন কর্মে সাফল্য, অর্থপ্রাপ্তির সম্ভাব্য ব্যাপার থাকবে এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে। অর্থাৎ আজকের দিনে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের খুব ভালো সময়। তো মিত্র, আমি আজকে আলোচনা করলাম আজ আঠাশ বারো এই সাতাশ বারো দু হাজার চব্বিশ শুক্রবার, আজ সাতাশ বারো দু হাজার চব্বিশ শুক্রবার আপনাদের দিনটা কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে অবশ্য পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। নেক্সট এপিসোড আলোচনা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।